হ্যাঁ, এই যে নীরব, এই নীরব ফুটবল মারছে রে, কি শটটি মারলো।
এই মুহূর্তে খেলা শুরু হয়ে গেছে, বিবাহিত আর অবিবাহিত।
মাঠের বাইরে গেছে, আউট। এবারে বলটি মাঝ প্রান্তে মেরে দিল, রাকাত শট করছে, এই আউট হয়ে গেল।
এই ছেলেটা তো খুব খারাপ, ছেলেটাকে গোলমাল পাকাই দিল।
এখানে ফুটবল খেলার পরে ভলিবল খেলা হবে, তারপরে হ্যান্ডবল।
হ্যাঁ, এই মুহূর্তে বলটি হচ্ছে গলির কাছ থেকে বলটি পেয়ে চলে আসলো, গোলটি চলে আসলো।
এবার ফাইন নিচ্ছে, ফাইন দৌড়াচ্ছে, দুজন কাটাকাটি করছে, আউট।
এই মুহূর্তে গোলটি নিয়ে শুরু হয়ে গেছে।
এখন আউট হয় নাই, দেখা যায় কত দূর।
এই চলে আসলো মাঝখানে বলটি আবার উঠিয়ে উপরে উঠিয়ে দিল, সেই বলটি আবার চলে গেল আমাদের রাবিব ভাইয়ের কাছে,
এবারে বেগি শুট করলো, এই এবারে রাকাত শুট করছে, গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু গোল হলো না, আউট হয়ে গেল। এবার মাঝ প্রান্তে কাটাকাটি হচ্ছে বল, এবার গাছের সাথে লেগে গেল।
চলে গেল বলটি দারুচিনির কাছে।
দারুচিনির কাছে না, আমি একবার ধরে বলছি। হ্যাঁ, এই সাইকেল উঠতেছে,
হয়।
এবার রাকাত শুট করছে বড় করে, এই এবার গোল বলে।
ওয়াও,
এবার ওর নাম কি,
বলটি এবার হাওয়ায় উঠতেছে, হাওয়ায় উঠতে উঠতে চলে আসলো বলটি সুরুজের কাছে।
হেড করলো, এবার
বলটি সুরুজ এবার হেড করে দিল, সেই বলটি এবার আবার
গুরু এবার কুরুপ দিল, এবার
বলটি আবার নতুন করে শট করলো।
এবারে বেগি শুট করলো, শুটটা নর্মাল হলো। এবার বলটি
বলটি আবার খুব জোরে টান নিয়ে শুরু হয়ে গেল ফাহিম ভাইয়ের কাছ থেকে, চলে গেল বলটি গলির কাছে, আউট।
হলো না। এটা কি নাম কি, রবিউল। রবিউল
এ দেখাতে
বলটি আবার শুরু করলো রবিউল। রবিউল এখন এখান থেকে বলটি থ্রু করা শুরু করলো, মেরে দিল রবিউল।
গলি শুট করবে, গলি এবার বসাচ্ছে, এবার বেগি শুট করছে,
এরা দেখাতে রে,
রবিউলের কাছ থেকে বলটি চলে আসলো,
গোল হলো না, আউট হয়ে গেল। এবারে বলটি আউট, বলটি এবার গলি
বলটি আবার
গলি বসাচ্ছে, এবার বেগি শট করছে।
যাও যাও মোর ভিল্লা রে মোবাইল রে।
এই মুহূর্তে বলটি গলির কাছে, গলি আবার বলটিকে সম্ভবত শুট করবে।
এবার মানিকগঞ্জ বনাম আশুলিয়া।
সে শুট করার জন্য প্রস্তুতি নিচ্ছে, অল্প কিছুক্ষণের মধ্যে সে বলটি শুট করে দিল। সে বলটি
এবার ফাইন
আবার বলটি
এবার গোল হলো না, আউট।
গোল হলো না, গোল হতে গিয়েও গোলের বার সাইডে লেগে বলটি চলে আসলো।
আমি ওর রিক্স আমি নিমগা, ওর রিক্স আমি নিমু না, না না মোবাইলের রিক্স আমি নিমু না, তাহলে ফাঁকে তো ওই ওর
সব দিয়ে গেছে। আরে তুমি এনে তো থাকতে হইছো, আমি মানে আছি। সাইফুল দেশে সাইফুল।
তা না দেখতে আমি আর দিব এক
সাইফুল। আরে
এ এতগুলো মোবাইল রাখো না, হাতে তো থাকো।
বসে রাও না, এটা তো রবিউল, এটা থাক আমার কাছে।
মোবাইল সব উন থোক
আরে এনে থাক, তুমি এনে তো আসো, থাকলে ওই পাশ দিয়ে কেউ এনে থাকলে দেখলে কেউ নিয়ে গেল পাগল।
কাপড়ের উপর, কাপড়ের উপর ঠিক আছে।
আরে কাছে রাখতে কি হচ্ছে? তুমি তো রইছো, কি হচ্ছে না?
না মোবাইলের দাম কত? 10,000 চলবে। 1 2 3 4 5 50,000। মেসেজ মেসেজ
এটা কো, এটা কো।
এই এটার ভিতরে বিড়ি খাওয়া যায় না,
না বিড়ি খেতে
এই না, বিড়ি মিড়ি খাই না, একটা ভদ্রতা আছে না।
বিড়ি।
না না দাম
এই মোবাইলগুলো ধরে রাখো, মোবাইলগুলো অনেকগুলো মোবাইল ওখানে, একটা মোবাইল পড়ে গেলে টের পাবেন না।
করে নেবেন। হ্যাঁ হ্যাঁ কাপড়ের উপর রাখো
হাতে ধরে রাখেন তাহলেই তো হয়।
না, এই কাপড়
সব। হ্যাঁ আর কোনো মোবাইল আছে? মোবাইল কো এই হ্যাঁ জানো নিরাপদ হলো।
এই সব এইটা কো, সাইফুল কো।
সাইফুল ভিডিও করছে
ও কি বাল, না খেললে কি ভিডিও করবি? না খেললে বন্ধ করবি। তার হচ্ছে নি, তাই মজা হলাম না, অনেক আসলাম এই প্রথম ঢুকলাম।
আরে এই খেলার ভিতরে আবার গানটা বন্ধ করলো কে? বক্সটার
গান হবে, গানের আরে বক্সের লাইন তো বন্ধ
গান চলবে, খেলা চলবে, কি হলো?
আজকে রাত পর্যন্ত।
খেলা কি শেষ নাকি?
এই মামুন ভাই, রাত 12টা 1টা পর্যন্ত চলা উচিত, মানে রাস্তার কোলে মানুষ যাবি আসবি
হ্যাঁ হ্যাঁ, এটা তো বক্সের গান শুনে তো নামবে, ওরা তো বুঝে না।
আরে কি এটা আরো ভাইরাল হবে আজকে, যেটা আরো উচ্চিনি খেলা দেখাইতেছে নাকি?
হুম হুম।
আর এরা কি হলো 10টা 9:30টার আগে বন্ধ, কে বলা 10টা বাজবে।
আরে ম্যানেজমেন্টের সমস্যা। খেলা কি শেষ?
না,
হ্যাঁ, তো কি হলো, কই গেছে সব?
এই যে পেলা সাজা এলোমেলো আছে।
এ বোধহয় খেলা আসছে না, খেলা ভালো।